আপনি করলে তো
পাগল রে, পাগল করে পাগল রে, পরে কি?
আল্লাহ কবি নজরুল জেলের মধ্যে বয়া বয়া কোরআন শরীফের তাফসীর লেখে, অতীব গভীর হয় রজনী যখন, অতীব গভীর হয় রজনী যখন, নীরবে প্রভুর নাম জপিও তখন।
কি মজা হয়।
আর মারুফে মুসলিম কি কয়? আসর দাদলে হাল দলে তারে চেদানি, আসর দাদলে হাল দলে যারে চেদানি, গুলখারি ওসরাক জিগর জানে চেদানি, যে জন দিবারাত্রি পরিশ্রম উঠায়, পুরাপুরি না পাইলেও কিছু কিছু পায়। ঠিক কি ঠিক না? আসর দাদা আল্লাহ আকবার, আল্লাহ আকবার।
ও
ভালোবাসা বুঝেন?
ও
বুঝাইতে গেলে তো আরো মেরে লেবে লেগে না কই না কিরে জালালি।
আরে মনে গেছে রে।
আল্লাহ আকবার। হাফিজি ছয় মাস পর্যন্ত জুতা সিধা করছে বাংলাদেশের ওলামায়ে কেরাম।
এই মাওলা পাগল কাইকে। আহা
এই মৌলবীরা জানি না, ইতিহাস তো পড়ো না, খালি চিৎকার দিল কেটার সমালোচনা করো, করতে থাকো, তুমি সমালোচনা করো। আর কাসেম নানুতুবি রহমতুল্লাহ আলাইহি শেষ রাত্রে নিজের সমালোচনা করে।
আহা আহা
ইলাহি গরকে দরিয়ায়ে গুনাহ, ইলাহি গরকে দরিয়ায়ে গুনাহ, তুমি দানি বহুত হাস্তি গাওয়া, গুনাহ হবে আদদ রাবার বস্তাম, হাজার হাজার তওবা শিকস্তাম, হিজাবে মক সুদাম আসিহান মনসুদ, গুনাহ জুবে হেরমান মনসুদ।
আহা
কাল আমি কারো গীবত করি না,
ইস মাওলার গান বার করছে রে।
আমি আপনার দরবারে আমি কাছে নিজের গীবত করতেছি।
এই মাওলার গান বার করেছে। এই মাওলা
এই মুলবির এই দোষ, হ্যাঁ এই দোষ, তার এই দোষ, খালি এটা লইয়া ঘুরেন, এটা লইয়া ঘুরবেন না। আজকে আমার মালিকরে আমি কয়টা ডাক দিছি, আমি কবরে গেলে আমার মালিকের দেখা হবে কিনা। ওই মিয়া কবর অন্ধকারের জায়গা।
ইসিরি
মৌত জিস দিন আ গই।
আহ আই মাওলা কই রে
ওই ইংরেজি শিক্ষিত ডক্টরেট মানুষ থানভী রহমতুল্লাহ আলাইহি সোহবতে যাইয়া এখন রোডে রোডে ঘুরে আর কয়, মৌত জিস দিন আ গই দুনিয়া কি দৌলত ক্যা হুই, রূহ তন সে উড় গই, মুর্দা কি হালত ক্যা হুই। ভাইরা কষ্ট হয়নি আপনাদের? আল্লাহু আকবার। ভালোবাসার কাছেও যাই না, মানে সামনে দিয়ে একটু ঘুরতে আসি, এর মধ্যে এই অবস্থা।
দিয়া কলম বইরা লাইছে, এটা মজা লাগে না।
যদি আল্লাহ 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 আল্লাহু আকবার একটু ভালোবাসা কইয়া দেয়।
আল্লাহ আল্লাহ কি মজা, কি
আব্দুল কুদ্দুস গাঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি চল্লিশ বছর পর্যন্ত তেতুই গাছের গর্তের মধ্যে বসে আল্লাহরে ডাকছে।
করে কি
বাইজিদ বোস্তামি চৌত্রিশ বছর বৈশা এইভাবে মালিককে ডাকছে।
আহা করছে কি রে?
কারি সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি, কারি সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি চল্লিশ দিন এক মোরাকাবায় কাটাইয়া দিছে। কতদিন? খানাও নাই, খবরও নাই, শুধু আল্লাহ হাজিরি,
আহা
আল্লাহ নাজিরি, আল্লাহ মাউজুদি, আল্লাহ মাই। এ দরবেশেরা, নাবালকের দিকে তাকাইও না, যার দিকে আছো তার দিকে থাকো, তার দিকে আছো তার দিকে থাকো। কয়েরা এরম করে কা? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দূর পাহাড়ে গেছে, আল্লাহর লগে কথাও কইব, দেখাও দিব।
আহা উহু
সত্তর হাজার নূরের পর্দা দিয়ে যখন
ওই মাওলা কই কি পাগলে সত্তর হাজার নূরের পর্দা রে মাওলা রে। এই মাওলা এক পর্দা দেখলে পাগল হয়ে যায় মানুষ। এই এই আল্লাহ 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 আল্লাহ
হ্যাঁ, দিকে তাকাইও না, হ্যাঁ মালিকের দিকে তাকাও, মালিকের দিকে তাকাও, মালিকের দিকে তাকাও।
ওরে মাওলা
আব্দুল কুদ্দুস গাঙ্গুহী রহমতুল্লাহ আলাইহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহু আকবার।
হ্যাঁ, আপনি করলে তো
কি পাগল রে, পাগল করে পাগল রে, করে কি কয় কি কয় কি পাগলে পাগল বানাইলা।
আল্লাহ আল্লাহু আকবার। কারি সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহির কথা তো এখনো শুরু করি না, এমনি কইতে আছি আর কি।
আহা আহা, দেখ নূর চমকায়, নূর চমকায় রে, ওই পাগলের নূর চমকায়। এই
নূরুন তাতাজাল্লা লিবনি আদম বাগতাতান ফাআনজালাহু তাহতা সারীর হায়রানা।
কি এন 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 বই থাক, বই থাক।
এদের যদি কষ্ট হয় আপনারা ভুগবেন, আমি কিন্তু কিছু জানি টানি না। উজানি একজনে গেছে দরবেশকে ফাঁসা বেড়ে সুই ঢুকাইব, তো কাকা বিটা শুধু কইছে হস, এটাও জানি, হেতা শুরু হয়ে গেছে লাভ, ওটার লাভ শুরু হয়ে গেছে।
কাম হয়ে গেছে, আল্লাহু আকবার।
হ্যাঁ কি শরম করে না? চিৎকার দেয় যে শরম করে না? এরে ভাই, জোয়ান আর যুবতীর শরম নাই, আশেকের আর মাসুকের শরম নাই, শরম নাই, শরম নাই, শরম নাই।
ঠিক ঠিক।
কে বুঝাইব কারে? কে উলফত हो गए हर चीज में लज्जत है अगर दिल में मजा हो, क्या शान खुदाई दरसो रद से है, फिर शफता हुरी भी मला एक भी बशर भी वो रहमत के लिए भेजा है अल्लाह ने तुमको आए रहमत आलम नजर रहमत भी वो नजर डरता नहीं से रब नजर पे गुल भी तरु ताजा हुआ गुंचा भी सफर भी ला जिद्दा वाला निद्दा वाला हद मौला ला जिद्दा वाला निद्दा वाला हद मौला अल्लाह न कमा काना वाला यलका जवाला अल्लाह अल्लाह।
ওরে এই।